কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগ হচ্ছে জল ঢালার দিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি পাঁচটায়, তো আকন্দা ফুল জোগাড় করার জন্য তো সব মালা বানাচ্ছি। হ্যাঁ, অনেক সবাই যাবো তো সবার জন্যই বানাচ্ছি। তো আমার মালা বানানো তৈরি হয়ে গেছে। তারপর আমি চানটা করে নিলাম। হ্যাঁ, চান করা কমপ্লিট হওয়ার পর তারপর পরে নিলাম আলতা। আলতা আমি পরতে পারি না, দিদি আমাকে পরিয়ে দিল। এগুলো দিদির পা, এগুলো আমার পা। তারপর পুরো ঝট করে রেডি হয়ে নিয়েছি। এই দেখো আমি সবুজ চুড়ি পরেছি। হ্যাঁ, শ্রাবণ মাসে কে কে চুড়ি পরেছি অবশ্যই বলবে কমেন্টে। এই দেখো আমি পুরো রেডি হয়ে নিয়েছি। শুধু চুড়ি পরলে হবে সবুজ কালার? তো মহাদেবের জন্য পুরো আমি সবুজ সেজে নিয়েছি, রেড আর সবুজ। শুনেছি মহাদেবের খুব ফেভারিট নাকি সবুজ কালার, শুনেছি, আমি তো ঠিক জানি না। তো যাই হোক, আমি পুরো রেডি হয়ে পড়েছি। এই হলো আমার ফুল লুক। তো আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছে টোটো, যাচ্ছি আমরা সবাই মিলে, দিদি আর বোন আছে। তারপর দেখতে পাচ্ছি অনেক সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু আমরা টোটোতেই যাচ্ছি। আমরা এই বক্রেশ্বর ঢুকছি। বক্রেশ্বরের ভিড়টা এখানে বোঝা যাচ্ছে না, কারণ সেকেন্ড সোমবার তো, তো দু নম্বর সোমবার সবাই বলে নাকি দু নম্বর সোমবার কম ভিড় হয়। তো আমরা ওই ফাঁকের জন্যই এলাম যে কম ভিড়ের মধ্যে ভালো করে পুজো দিতে পাই। তো এত রোদ দিয়েছে মাথার ওপর, তাও আমরা পুরো শাড়ি পরেছি এবং চুল খুলে আছি, মানে অবস্থা পুরো খারাপ। তাও কি ভোলানাথের জন্য যাচ্ছি জল ঢালতে। তারপর একটু এটিএম গেলাম, টাকা দরকার ছিল তো একটু টাকা ছাড়িয়ে যাচ্ছি। তো এদিকে আমি অপেক্ষা করছি টাকা নেবার জন্য। তো এদিকে বনিকে বলছি দেখ তুইও টাকা দে, তুইও টাকা দে করে একটু হাসি মজা চলছিলো। তারপর কি টাকা ছাড়ানো হওয়ার পর চলে যাচ্ছি ভিতর দিকে। ভিতর দিকে যেতে দেখে বুঝতে পারছি যে হ্যাঁ ভিড়টা ভালোই হয়েছে। অনেক সবাই এসেছে জয়দেব থেকে হেঁটে হেঁটে, ওরা এত দূর থেকে এসেছে, ওদেরকে আগে ছাড়া যাচ্ছে। তো ভিড়টা ভালোই হয়েছে। তো আমরা আরও যত আগে যাচ্ছি তত বুঝতে পারছি ভিড়টা হচ্ছে। তারপর যা যা কেনার ছিল ওগুলো দিদি কিনছে আর আমি ক্যামেরা করছি, কারণ ব্লগ বানাতে হবে না তো সেই জন্য। তো আমরা চলে যাচ্ছি ভিতর দিকে। তো আমরা ভাব ডিসাইড করলাম যে জলটা আমরা গয় নদী থেকে নেব। তো আমরা শ্মশান হয়ে যাচ্ছি নদীতে। তারপর ওখানে যেয়ে দেখতে পাচ্ছি যে দুটো লোক মারা গেছে, ওখানে পোড়ানো হচ্ছে। একটু প্রণাম করে চলে যাচ্ছি আরও আগের দিকে, কারণ আমাদের নদী থেকে জল নেওয়া হবে, বক্রেশ্বর যে নদীটা সেখান থেকে জলটা আমরা নেব, তার জন্য যাচ্ছি। তারপর নদীতে যেয়ে দেখছি জলই নেই। তো সামনে একটু মতন জল ছিল, তো ওইখান থেকে জল নিয়ে আমরা চলে এলাম মন্দিরে। এবারে দেখতে পাচ্ছ মন্দিরের ভিড়টা কিন্তু দেখা যাচ্ছে এবারে। তো সেকেন্ড সোমবার তো সেরকম এত ভিড় হয়নি, কিন্তু লাস্ট সোমবারে অনেক ভিড় হয়। তো আমি লাস্ট সোমবার এত ওয়েট করলাম না, তো সেকেন্ড সোমবারে চলে এসেছি। তো এইদিকে দিদি গরম জলে ধুয়ে নিল হাত পাগুলো, তারপর ওগুলো পুজো জিনিসগুলো সব ধুয়ে নিল। তারপর চলে এলাম একদম ভিতরে। তো আমি তো পুরো ভিতর অবধি ভিডিওটা করতে পারবো না, তো এখানে আমাকে পুরো অফ করতে হবে, কারণ ফোনটা নিয়ে তো আমি ঢুকতে পারবো না। কারণ বেরোই এক সেকেন্ডে, ঢুকে এক সেকেন্ডে। তাই তো হয়েছিল শিবরাত্রির সময়। যারা যারা আমার শিবরাত্রির ভিডিওটা দেখো তারা অবশ্যই ভিডিওটা দেখো, আমি নিচে দিয়ে দেবো। তো এদিকে দিদি পুজো করছে আর সব দিকে প্রণাম করে নিচ্ছে, এইসব সব মন্দিরগুলো প্রণাম করছে। এটা হলো দুর্গা মন্দির। দিদি চলে গেলো ভিতরে পুজো করাবার জন্য। তো আমি তো বাইরে ওয়েট করে নিলাম, কারণ এগুলো আমরা প্রত্যেক বছর করেছি, তো ভাবলাম এবছর কিছু করবো না। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা চললাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।